এখন আমি জাজ। এখন আমি জাজ, তুমি আসতে থাকো।
সে বাসায় আপনি জাজ থাকেন, এখন ভাইয়া জাজ।
আসতে থাকো।
না, কিছু বলা যাবে না তো, বলে দিলেন কেন?
এ বাবে বাবে।
এই, বলা যাবে না।
বাবে।
কোথায়?
অর্ধেক অর্ধেক আসছো বাবে।
ডানে বামে বলে কেন?
দেখা যাচ্ছে আপু।
এ সবাই সাইড সাইড সাইড।
অনেক টাইম হয়ে যাচ্ছে, এত টাইম নেওয়া যাবে না।
আমাদের চিত্রনায়িকা শিউলি শিলা আপু দেখা যাচ্ছে খুঁটি ভেঙেই ফেলবে এবার। খুঁটি ভাঙতে গিয়ে কার মাথা যেন ভেঙে ফেলবে দেখা যাক। গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে আমাদের চিত্রনায়িকা শিউলি শিলা আপু, এখনই খুঁটি ভাঙবে।
নো।
বেশি সময় হয়ে যাচ্ছে, এত সময় নেওয়া যাবে না।
নো।
অ্যাকশন।
বহু দূরে, বহু দূরে, বহু দূরে, দূরে দূরে অনেক।
এত সময় নেওয়া যাবে না তো।
অর্ধেক অর্ধেক আসছো, অর্ধেক আসছো।
যাবে না।
অর্ধেক।
এতক্ষণ লাগে কেন? হবে না, হবে না, হবে না। অনেক চেষ্টা করছে।
আমরা অ্যাটেনশন হব সবাই, কেন পার্সোনাল গসিপ চলছে?
তখন কবিতা শোনালেন তানি আপু।
যে তাকে বক্সটি দিন। হায় হায়, কে নাচতে পারে?
তম।
তম হচ্ছে একটা জাপানি শব্দ যার অর্থ ফ্রেন্ডশিপ।
ফ্রেন্ডশিপ, ও সুন্দর, তম।
আর আমি আমার মার সাথে আসছি, আমার মার শরীর ভালো না।
আচ্ছা আচ্ছা, যাক, অসুবিধা নাই, কোনো সমস্যা নাই।
উনি আপনার মা?
হ্যাঁ।
আচ্ছা, এমনি আপনি কি করছেন ভাইয়া? আর কি করেন ভাই? আর কি করছেন? পড়াশোনা করেন বা শেষ?
পড়াশোনা করছি সেকেন্ড সেমিস্টারে।
আচ্ছা আচ্ছা, ওকে। ওই যে আপু বলেন। হ্যাঁ, কি বলছেন?
এই বক্সটা আপনি এখন এই আপুকে।
হ্যাঁ, আপুকে দেন। না, সে করবে না।
আপনার নাম কি ভালো ভাইয়া?
তম, তম।
তম। বাহ, সুন্দর নাম তো।
তম মানে এইবার আমরা তো কোলাকুলি করতে পারবো না, আমরা দূর থেকে সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
না, আপু আসছে, আপুর সাথে হচ্ছে দুলাভাই ফ্রি।
আমি দুলাভাইয়ের এই পেটটাকেই ভালোবাসি।
দুলাভাই ফ্রি, হ্যাঁ
দুলাভাই ফ্রি, সে দুলাভাই আসতেছে।
দুলাভাই সহ, দুলাভাই আপু, হ্যাঁ একসাথে, হ্যাঁ আপু এবং দুলাভাই একসাথে।
দুলাভাই, দুলাভাই, আমার জামাইয়ের এই পেটটারই আমি অনেক ভালোবাসি।
আচ্ছা আচ্ছা,
এবং আমার জামাইকে কেউ কোনো কথা বললে জামাই বলার আগে আমি বলে দেই সবাইকে।
কি বলে দেন?
আপু আপনার পরিচয়টা একটু দেন।
এই যে পেটটাকে ভালোবাসি আমিই বলে দিলাম।
আপু আপনার পরিচয়টা একটু দেন।
একটু পরিচয়টা দেন। হ্যাঁ
আচ্ছা, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শিউলি শিলা, একজন চলচ্চিত্র অভিনেত্রী এবং পাশাপাশি অনেক নাটক করেছি, মডেলিংয়ের কাজ করেছি, অ্যাক্টর সিকিউরিটির মেম্বার, শিল্পী সমিতির মেম্বার এবং ফিল্ম ক্লাবের মেম্বার। আমার দেশের বাড়ি হলো কুমিল্লা দাউদকান্দি। আমার জন্ম বেইলি রোড মন্ত্রীপাড়া। আমি থাকি বর্তমানে বনশ্রীতে জামাই নিয়ে।
আচ্ছা আপু, একটা পারফর্ম দেখতে চাই।
সুন্দর পরিচয়,
কি পারফর্ম দেখাবো?
নাচ, গান, অভিনয়, কৌতুক, কবিতা।
যেটা ভাল লাগে আপনার।
আমি তো কবিতা তো তুমি ভালো পারো। হ্যাঁ,
আমার কবে হয়ে গেছে।
আমি যেহেতু কবিতা পারি না, আমি অ্যাক্টিং পারি, তো আমি যে এইভাবে নেচে নেচে কথা বলছি এটাই তো একটা অ্যাক্টিং, তাই না?
True true.
কঠিন কঠিন।
আচ্ছা ঠিক আছে আপু, আমি কয়েকটা প্রশ্ন করি। ব্যঞ্জোর এগিয়ে যাওয়ায় আপনার পক্ষ থেকে কি কি পদক্ষেপ থাকবে?
সুন্দর।
এগিয়ে যাওয়ায়,
এগিয়ে নিতে, এটা এটা
এগিয়ে নিতে, মানে এগিয়ে যেতে
এগিয়ে
এগিয়ে নিতে মানে
সামনে।
যাওয়ার জন্য,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাওয়ার জন্য। হ্যাঁ
এগিয়ে যাওয়ার জন্য কি কি পদক্ষেপ থাকবে?
হুম হুম।
আচ্ছা, আমি যেহেতু শিল্পী, সো ব্যঞ্জ যদি আমার মনের মতো একটা ক্যারেক্টার তৈরি করে, সেক্ষেত্রে আমার যদি ডেট নাও থাকে আমি ব্যঞ্জকে ডেট দিব।
বাহ,
বাহ, গুড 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 গুড, দারুণ দারুণ,
মনের মতো, আমার মনের মতো ক্যারেক্টার থাকলে।
আচ্ছা আপু, আরেকটা, ব্যঞ্জকে কি আপনি নিজের ভাবেন?
নিজের ভাবি বলেই কিন্তু এত দূর এসেছি।
আচ্ছা, ব্যঞ্জের সফলতা কি আপনার সফলতা, আপনি কি ভাবেন?
ব্যঞ্জর সফলতা আমার সফলতা কিনা সেটা আমি প্রপারলি বলতে পারবো না, কারণ আমি ব্যঞ্জর সাথে কথা বলেছি, ব্যঞ্জর সাথে কিন্তু মিশিনি। ব্যঞ্জর সাথে আজকে ব্যঞ্জকে নিজের চোখে দেখলাম আমি। সো ব্যঞ্জ যতটুক ভালোবাসা আমাকে দিবে ততটুক ভালোবাসা ফিডব্যাক আমি দিব, তারপর তখন আমি ফিল করব যে ব্যঞ্জর সফলতা আমার সফলতা কিনা।
আচ্ছা, এবার
বাহ সুন্দর।
ট্রু।
বক্সটা এবার আপনি খুলেন।
কাকে দিব?
খুলবেন খুলবেন খুলবেন, বক্সটি খুলুন।
ও আচ্ছা,
গিফট খোলা হচ্ছে আপু, গিফট।
হ্যাঁ গিফট গিফট খোলা হচ্ছে, ভাগ্যবান ব্যক্তি গিফট পেয়ে গেছে, আমরা গিফটটা দেখবো।
আয় হায়, সবার হয়ে গেছে।
আমি তো শেষে আসা দরকার, সত্যি কথা বলি
রামিম তোমার হয়েছে?
আমার প্রয়োজন নেই।
তো।
আরে রামিম তুমি তো বাদ পড়ে গেলা।
না ঠিক আছে, সুন্দর সুন্দর।
আরে সুন্দর হয়েছে, ভালো করতেছো।
আচ্ছা গিফটটা খুলতেছি,
আচ্ছা, আমি জানি না এখন
খুলি খুলি অভিনন্দন, অভিনন্দন দেওয়া হয়েছে।
অভিনন্দন।
হ্যাঁ।
না, আমাকে কোনো কোশ্চেন করা হবে না?
উপহার পাওয়া গেছে অবশেষে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা
না, তার আগে আমার কোশ্চেন।
কোশ্চেন কোশ্চেন করেন।
হ্যাঁ হ্যাঁ
আপু, সাথী আপু এদিকে আসেন।
একটা কোশ্চেন করেন।
কিছু বলেন।
আমি কোশ্চেন করতেছি, আমি অ্যান্সার দিচ্ছি।
আচ্ছা, আমি করি, আমি
থিওরিটা কারণ আমি কেন করবো না?
আচ্ছা করুক।
বাবা, শালি তো আমরা।
ব্যঞ্জন না বাঞ্জ?
এটা বান্দর।
না না না,
দেখা যায় ব্যাবলা।
অ্যাজ এ ইংলিশ, এটা হলো বাঞ্জ উচ্চারণ।
ইংলিশ আর এটা কম বেশি হয়। হ্যাঁ
আমরা আপনার শ্যালিকা।
ব্যঞ্জ, এই জন্য আমার কনফিউশন, বাঞ্জ না ব্যঞ্জ?
হ্যাঁ।
ব্যঞ্জ।
ব্যঞ্জ।
এটা
বান্দর, আমরা বান্দর।
বাংলা ইউজ করি না, এটা ইউজ করি এবং এটাই বলি।
ব্যঞ্জ হলো বিএন।
হ্যাঁ।
হ্যাঁ, যাক, এনিহাউ। আর আরেকটা যেটা কোশ্চেন, কি কি কোশ্চেন করছিল একটু আগে যেন, ও ব্যঞ্জ থেকে কি কি প্রত্যাশা করেন, এটা একটু আগে কোশ্চেন করছিল কাকে জন্য আমি শিখেছি। আমি কি প্রত্যাশা করি সেটা আমি বলে দিই। প্রতি সপ্তাহে সপ্তাহে একটা পিকনিক করবো, আবার ইনভাইট করবো, আমি আসবো, খাবো দাবো, মজা করবো।
স্পন্সর আপনার, স্পন্সর আপনার, এটা আমরা করে দিলাম।
পিকনিক হবে, স্পন্সর খুঁজবো আমরা অবশ্যই।
দুলাভাই।
হ্যাঁ, অবশ্যই দুলাভাই স্পন্সর। দুলাভাই খুলেন। হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, ও অনেক ভোজন বিলাসী, অনেক।
মেবি খাবার জিনিস হতে পারে, নাহলে পারফিউম হতে পারে, বলা যায় না।
সেটাই মনে হচ্ছে।
পারফিউম হতে পারে।
দেখা যাক।
আমার হেল্প করতে হবে?
না, আমি ওই তোমার মতো খুলবো না, আমি একদম খুলবো একদম
না না, একটা একটা করে খুলুন।
খুলেন।
ভালো একটা
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি, সবাইকে দেখাই আপু।
একটা গিফট, যেই গিফটটা কিনা সবার সাথে শেয়ারিং করা যাবে। তবে আমি এটাও চিন্তা করছি,
স্মেল পেয়ে গেছি আমি।
তুমি আমাকে খুলতে বললে তুমি নিয়ে যাচ্ছ।
এইবার বক্সটি খুলুন।
এবার বক্সটি খুলুন।
আবার বক্সটা খুলতে বলছে।
তো আমি ভাবছি যদি পারফিউমও হয়, আমি সবাইকে কিন্তু স্প্রে করে করে তারপর আমি নিজে স্প্রে করে এই পারফিউম এখানে শেষ করে যেতাম, সাথে করে নিয়ে যেতাম না।
তুমি কি এটাকে একটা একটা করে সবাইকে দিবে নাকি?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
না, ওদেরকে না দিলে ওদের লোন পড়বে।
আচ্ছা, খুব সুন্দর।
আচ্ছা আমি আচ্ছা আমি দাঁড়া দাঁড়া, আমি তার আগে একটু বলি।
Thank you very much.
হ্যাঁ,
সেটা হচ্ছে আপুকে অসংখ্য ধন্যবাদ, অ্যাটেনশন।
এই যে নিয়ে গেল তো, আমি তো সবাইকে দিতে
না দেবো, দাঁড়া, দেবো দেবো, শুরু করবো।
হ্যাঁ, দিবে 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 দিবে। টানা
সাথে দুলাভাই না সহযোগিতা করলে আপু আসতে পারতো না। এবং গতকাল আপুর সাথে আমার প্রায় 2টা পর্যন্ত অন্য একটা বিষয়ে আলোচনা, তারপর এখানে আসার পরিবেশ হয়েছে, ব্যস্ত ছিল এবং আরো কয়েকজন আসার কথা ছিল, অন the way হয়তো বা আসবে এবং তারাও আপুর মতোই সেলিব্রিটি। হ্যাঁ, তো যদি আসে তাহলে আবার পরিচয় হবে। আর আপুকে এবং দুলাভাইকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
আগামীতে ব্যঞ্জতে থাকবেন এই প্রত্যাশা এবং এগিয়ে যাওয়ার ক্ষেত্রে সহযোগিতা করবে এবং আমরা তাকে যতটুকু পারি সম্মানিত করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আপু, আপনার নিজ হাতে সুন্দর হাতে একটা করে দেন।
Thank you আপু। ওকে দেন।
এই একটা নিয়ে
এখন আপনি সবাই।